Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে একটি ফ্যান্টাস্টিক ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই ব্লগটিতে থাকছে হলুদ বসন্তের সাথে রক্তিম ভালোবাসার সমাহার। সো ভিউয়ার্স, আপনারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একটি সাবলাইম প্রোগ্রামে এসেছি, যেটি অর্গানাইজ করেছে ACB Women. সো আমি ট্রাই করব অনুষ্ঠানটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাতে। এই প্রোগ্রামটিতে থাকছে নাচ, গান, আবৃত্তি, ফ্যাশন শো, আরও অনেক কিছু, খাওয়া দাওয়া, আরও অনেক কিছু। আশা রাখি আপনাদের ভালো লাগবে। তো ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকুন। ফার্স্টে আমি বলবো এটি একটি ফ্রি ইভেন্ট, যা কিনা ACB women for women organize করেছে। এটা অবশ্য আমি আগেই বলেছি। আর এই ব্লগটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করছি যেটা, সেটা হচ্ছে আমরা যে প্রবাসে বসেও ফাল্গুন উদযাপন করি বাংলাদেশের মতো, সেটাই আসলে আমি আপনাদেরকে প্রেজেন্ট করতে চাচ্ছি। আর এখানেও যে আমরা ফাল্গুনের মতো, I mean বাংলাদেশের মতো শাড়ি, টিপ, চুড়ি, তারপর মাটির প্লেটে করে খাই, সেসব আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে দেখেন এখানে প্রি প্রিপারেশন চলছে, অনুষ্ঠান শুরু হওয়ার আগে যে সাজগোজের ব্যাপার আছে, ডেকোরেশনের ব্যাপার আছে, তারপর স্ন্যাক্স, ডিনার এসবের ব্যাপার আছে, সেগুলার জন্য আয়োজন চলছে। এটি হচ্ছে ফটো বুথ, এখানে এসে অবশ্য সবাই ফটো তুলছে, সুন্দর সুন্দর ফটো। আর এদিকে ঝালমুড়ি বানানো হচ্ছে, ওনারা দুজন ঝালমুড়ি বানাচ্ছেন। ঝালমুড়ি স্পন্সর করেছে এই বিন্দু আপা, উনি বানাচ্ছেন এবং সাথে আনার আপাও আছে। তো এটা স্ন্যাক্স হিসেবে চলবে এবং আমরা আসলে সবাই মিলে সেখানে বেশ আনন্দ করছিলাম এবং নিজের মতো করে আনন্দ করে সবগুলা কাজ সবাই মিলেমিশে করছিলাম। আর এই যে দেখেন, এখানে আনার আপা পেঁয়াজু ভাজছে, যেটা কিনা আমাদের খুবই ফেভারেট, আমরা সবাই খাই চা পেঁয়াজু।
আমি এখন আপনাদেরকে মেইন প্রোগ্রাম যেখানে হবে সেই রুমে নিয়ে আসলাম, সেই হলে নিয়ে আসলাম। এখানে ACB ওমেনের টিম মেম্বাররা, I mean অ্যাডমিনরা আছে এবং হল রুমটা সাজাচ্ছে। যাই হোক, এখন স্ন্যাক্স রেডি হয়ে গেছে, আমরা সবাই এখন স্ন্যাক্স খাবো। যদিও এর মধ্যে অনেক অডিয়েন্স এসে গেছে এবং অনেকে ফটো সেশন করছে, অনেকে লাইভ করছে, অনেকে আবার নিজেকে আবার ফুলের গয়না দিয়ে সাজাচ্ছে, দেখতে কেমন লাগছে সেটাও দেখছে, অনেকে আবার মিট অ্যান্ড গ্রিট করছে। আমার অবশ্য অনেকের সাথে মিট হয়েছে সেখানে, যাদেরকে আমি আগে হয়তো বা ফেসবুকে দেখেছি বা এমনিতে দেখেছি বা অনেককে হয়তো বা দেখিনি, এরকম অনেকের সাথে আমার দেখা হয়েছে, আলাপ হয়েছে, ফ্রেন্ডশিপ হয়েছে।
এই তুমি একটা নাচ দাও, নাচ দাও। ভাবি অর্ডার কিন্তু যাচ্ছে।
এটাও তো মজা। পেঁয়াজ গরম গরম ভাজা হচ্ছে, আপনি আসছেন না? আর সবাই পেঁয়াজ খেয়ে সবাই কিন্তু আল্লাহ যেটা বানাইছো, কারণ সবাই কিন্তু পেঁয়াজ আজকে আনছে কিনা তাইলে আমরা খাবো। তাইলে
কি অবস্থা?
আমাকে একটা দাও। কি দিব? পিঠা? পেঁয়াজ আমি হাত দিয়ে ধরতেছি। হ্যাঁ হ্যাঁ, কি মজা। ওই যে ইতি বানালো আর ওরা দুজন হাসতেছে। ঢেলে দেবো? দেই, ঢেলে দেই। ওয়া, পাটি সাপটা এটাকে হাত দিয়ে উঠায় না কিভাবে উঠায়? এটাকে হাত দিয়ে উঠায়? এই দেখো, এইভাবে খেতে হয়। পাটি সাপটা একটা খাবা, পেঁয়াজু একটা খাবা।
হই, আমরা একটা অদ্ভুত ধরনের আশ্চর্যজনক জিনিস করে ফেলতে পারি এবং এটাই আমাদের মোটিভ।
যাই হোক, এখন আমাদের মেইন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা এখন অনুষ্ঠান দেখব।
একসাথে আমরা এগিয়ে যাব, একে অন্যকে এগিয়ে নিয়ে যাব, কেউ কাউকে পিছু নিব না, আমরা সবাই বাড়বো একসাথে। এটা হচ্ছে ACB Women for Women towards a চেঞ্জের একটা motive. So we are the women, we are for the women, right? I water you, you water me, together we grow. It's our slogan. কি বলো সবাই, একসাথে বাড়বো তো? ওকে, তো এখন আমরা আমাদের কালচারাল অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। শুরু কি দিয়ে করব বলো? গান দিয়ে? মাহিন। সো মাহিন হাত তুলেছে, শুরু করবে মাহিন। সবাই মাহিনের জন্য একটা তালি দিয়ে দাও।
Thank you everyone. এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের কুঞ্জে মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। ফুল ফাগুনে খেলায় মধু ফুল রেণু মধু কয়েকে ঝরালো কে ঝরালো, জানি জানি কে মোর হিয়া, জানি জানি কে মোর হিয়া, রাঙালো রাঙা কামনায়।
এখন নাচ হচ্ছে, বাট এই নাচের সাথে যে মিউজিকটা হচ্ছিল সেই মিউজিকটা আমি এখানে মিউট রেখেছি।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা মানে আয়োজনের ইয়ে করার জন্য। One of you is like not classic story. তোমরা সবাই এক একজন লিজেন্ড।
আমাদের ফ্যাশন শো শুরু হতে যাচ্ছে এবং জাজরা তোমরা দেখো। সো আজকের পার্টিসিপেন্ট যারা আছে তারা ক্যাটওয়াক করবে এবং তারা সেজে এসেছে। It's open for everyone. After break you guys can join the ramp, okay? Yes everyone. So এখানে একটা কম্পিটিশন আছে, তিনজনকে বেছে।
এখন ফ্যাশন শো শুরু হচ্ছে। এই ফ্যাশন শো অবশ্য অডিয়েন্স, অ্যাডমিন সবাই একসাথে একসাথে করতে পারবে। তো প্রথমে অ্যাডমিনরা আমাদেরকে দেখাচ্ছে তাদের ফ্যাশন শো।
এখানে মা এবং মেয়ে একসাথে নাচ করছে। আসলে জিনিসটা দেখতে খুবই ভালো লাগছে যে মা আর মেয়ে একসাথে নাচ করছে।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
আমি আসলে আপনাদেরকে বারবার অডিয়েন্সদেরকে দেখাচ্ছি এই কারণে যে দেখেন প্রত্যেকটা মেয়ে কি সুন্দর করে ফুলের সাজে সেজেছে এবং হলুদ আর লাল রঙের শাড়ি পরে প্রত্যেকটা মেয়েকে কি যে সুন্দর লাগছে, মনে হচ্ছে মানে বলতে গেলে বাংলার সাজে সজ্জিত। এত সুন্দর, এত সুন্দর লাগছিল যে আমি বারবার শুধু মানে অডিয়েন্সদেরকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সাথে যে বাচ্চা মেয়েরা আসছিল তারাও কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে সেজেছে, মাথায় ফুল পরেছে, হাতে ফুল, গলায় ফুল, কানে ফুল, মানে ফুলের অলংকার দিয়ে সজ্জিত ছিল সবাই।
এবং আজকে ওনার এখানে আসার দরকার ছিল, but now she is driving huge truck to California. 4 দিন লাগবে তার ওখানে যেতে, আবার 4 দিন, একদিন না আধা দিন থেকে আবার 4 দিন পর। আমার কাছে মনে হয় এই একটাই ইন্সপিরেশন যে আমরা বাংলাদেশি মেয়েরা অনেক এগিয়ে গেছি, এবং এটার জন্য একটাই দরকার, মনোবলটা দরকার।
আমরা কাপড়ে শোভন, আমরা কথা বলায় শোভন, আমরা সাজাতে হয়তো অনেকে শোভন, অ্যাটিটিউডে হয়তো আমরা অনেকে শোভন, কিন্তু ও খানিকটা বেশি। আমার কাছে মনে হয় যে ওর একটা
আমি সবসময় দেখি টিচার মানে খুব গম্ভীর হয়ে থাকতে হবে, লাইফ কোচ মানে খুব গম্ভীর হয়ে থাকতে হবে, লয়ার মানে কথা বলতে হবে কাটা কাটা। না, আমাদের সবাইকে খুব স্বতঃস্ফূর্ত হতে হবে। এটা 2023, আমাদেরকে।
বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি এ বসন্তে।
আজকে ভেঙে দিলাম।
সখীর হৃদয় কুসুম কোমল, সখীর হৃদয় আজি ঝরে যায়, কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায়, আজি এ বসন্তে।
আচ্ছা, 14ই ফেব্রুয়ারি নিয়ে আমরা সবাই জানি 14ই ফেব্রুয়ারি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। সো এই দিন প্রেমের দিনটাতে শুধু তুমি এবং আমি, কিন্তু তুমি না থাকলে কি হতো সেটাই বলেছেন সনাম গুপ্ত নামে একজন লেখক। আমি জাস্ট চেষ্টা করছি, আমি জানি না কতটুকু ভালো হবে, আপনারা যদি শুনেন তাহলে ভালো লাগবে, জিনিসটা খুব মজার। তুমি না থাকলে বুঝতাম না কেন বলে তু ওর মেয়ে, তুমি না থাকলে লাইফে কোথায় কুছ কুছ হোতা হ্যায়, তুমি না থাকলে যখন তখন স্রেফ দম মারো দম, তুমি না থাকলে বিন লাদেনেরও কভি খুশি কভি গম, তুমি না থাকলে তাজমহলটা কেন যে এত কালো, তুমি না থাকলে সলো দুনিয়াটা যাচ্ছে তাই জলো, তুমি না থাকলে নিশ্চিত আমি ইডিয়েট বোকা ফুল, তুমি না থাকলে থাকতাম নাকি সব জেনেও সিম্পলি কুল, তুমি না থাকলে কিসের কবিতা কোথায় রবীন্দ্রনাথ, তুমি না থাকলে লাবণ্য ধরত কি অমিতের হাত, তুমি না থাকলে খুঁজতাম শিওর পাগলা গারদ কিধার হ্যায়। তুমি না থাকলে সত্যি ইয়ে দিল তো পাগল হ্যায়। তুমি না থাকলে হতো না এক পাটি জুতোর এত না রেলা। তুমি না থাকলে কে খুঁজতো কোথায় সিন্ডারেলা। তুমি না থাকলে ভালো লাগতো না সুরের ঝঙ্কার। তুমি না থাকলে রবিশঙ্কর সীতার ছেড়ে হতো বোমশঙ্কর। তুমি না থাকলে গভীর জঙ্গলে পেতাম বড্ড ভয়। তুমি না থাকলে রবর তোরে সব গেল গেল। তুমি না থাকলে কোথায় ডেস্টিমোনা ওথেলো। তুমি না থাকলে একাকিত্ব চেপে বসতো বেদম। তুমি না থাকলে একা থেকে থেকে মারা যেত বেচারা আদম। তুমি না থাকলে অন্যায় করে কাটতাম না জিভ। তুমি না থাকলে নিষিদ্ধতায় হাত বাড়াতো না ইভ। তুমি না থাকলে কেউ ফোটাতো না দিলে এমন করে সুচ। তুমি না থাকলে এ জীবন যেন ইস যাচ্ছে তাই ম্যাগো। তুমি না থাকলে ডাকতাম কাকে, এই শুনছো হ্যাঁ গো। কিন্তু তুমি তো আছো, তুমি আছো তাই বাকি সব কিছু জাস্ট বকওয়াস। তুমি আছো তাই লাইফ is simply বিন্দাস।
সবাই জোরে তালি প্রতিমাদির জন্য। এমনটা মিষ্টি
ঠিক আছে, কবিতা শুরু করে দেওয়া যাক।
প্লিজ।
প্রেম দরকার কবিতার নাম। ফাগুন এলেই মনে হয় জীবনে একটা প্রেম থাকা দরকার, যেন তেন প্রেম নয়, জীবন এফোর ওফোর করে দেওয়া প্রেম। করে দাও, যেন তেন প্রেম নয়, জীবন এফোর ওফোর করে দেওয়া প্রেম। যে প্রেমে এক ঘর ভর্তি লোকের ভিড়েও মনে হবে আমরা দুজন ছাড়া কেউ নেই এই নশ্বর মর্তে। তুমি একবার তাকালেই জীবন ঝলমল, ভালোবাসায় টইটুম্বুর এমন একটা প্রেম। যেমন কোকের বোতল খুললেই ভেতরের কার্বন ডাইঅক্সাইড ফোঁস করে ওঠে, এমন একটা প্রেম যেন আমার ভেতর থেকে ফোঁস করে ওঠে বুদবুদ আকারে ছমছম আওয়াজে, প্রেম দরকারের হাহাকার। কিন্তু কোকের বোতল কোকের মতো আমিও পানসে হয়ে যাব, কার্বন ডাইঅক্সাইড হারায়, প্রেমও একসময় কোথাও যেন পালিয়ে বেড়ায়, সবই আগের মতো আবার কিছুই নয়, ন্যাপ নেটে। ফাগুনের শুরুটা প্রেমের মতোই, প্রেমের শুরুতে সম্ভাবনার অথৈ সাগর মন হারায় সপৃষ্ঠা মাত্র। নতুন দিনের প্রতিশ্রুতি যেন ফাগুন নিয়ে আসে, প্রেমও কিন্তু নতুন বার্তা আনে, প্রকৃতির রূপসী হয়, অমৃতের মতো মনে হয় জীবনকে আকঞ্চ পান করা যায়। ফাগুনের আগুন ঝরা দিনে প্রেম থাকা দরকার, প্রেম আর ফাগুন মিলেমিশে একাকার, শুধু ভয় নিজেকে হারাবার। ধন্যবাদ।
তবে তরে আই তবে সহচরি হাতে হাতে ধরি।
যাই হোক, অনুষ্ঠানের প্রায় শেষ দিকের সময়ে ডিনার সার্ভ করা হয়েছে। কারণ আসলে অনুষ্ঠান শেষ হয়নি সম্পূর্ণ, 2/3 শেষ হয়েছে, সেই সময় ডিনার সার্ভ করা হয়েছে। এবং আমি আগেই বলেছি এটা ফ্রি ইভেন্ট, সো ডিনারের জন্য এখানে কোনো ফিস নেওয়া হয়নি। এখানে মাছ, শুটকির ভর্তা, আলু ভর্তা, পোলাও, সাদা ভাত, মুরগি, খাসি, আরও অনেক কিছু ছিল ডিনারের জন্য, মিষ্টিও ছিল। এটি হচ্ছে কেক, আর এটি বানানো হয়েছে ফাল্গুন এবং ভ্যালেন্টাইন ডের থিম নিয়ে। আর কেকটা কি সুন্দর দেখেন, কেকটাও হলুদ, লাল, সবুজ, বাসন্তী কালার সব কিছু দিয়ে সাজানো হয়েছে। মনে হচ্ছে যে কেকটাও আমাদের সাথে বসন্ত আর ভালোবাসা দিবস উদযাপন করছে। এখন র্যাফেল ড্রয়ের উইনার খোঁজা হচ্ছে, আর এই র্যাফেল ড্রতে আর র্যাফেল ড্রয়ে স্পন্সর করেছে মিতা কালেকশন আর রিমি।
আমাদের প্রথম পুরস্কার রিদওয়ানা চৌধুরী। 60। শেহনাজ পারভিন আপা।
আমাদের সেকেন্ড উইনার রেহানাস পারভিন আপা, তালি। আমাদের থার্ড র্যাফেল উইনার বিন্দু চৌধুরী।
তোমরা যারা মানে না তাদের উপলক্ষে।
বিন্দু আপু, ওইটা ও দিবে, ও স্পন্সর। ছবি তুলে দাও, ছবি তুলে দাও। তো আমাদের রিমি, আমাদের ফটো কুইন, থার্ড স্পন্সর কে করছে? বিন্দু আপু থার্ড প্রাইজ পেয়েছে। সবাই তালি রিমির জন্য, বিন্দু আপুর জন্য। আচ্ছা, ফার্স্ট আমাদের সুইট হার্ট, আমাদের সবার পছন্দের, অনেকদিন ওকে আমরা মিস করেছি, she is back. আজকেও ব্যাক করেছে, ও কিন্তু গিফট পেয়ে গেছে, রিদওয়ানা। আমাদের লাকি রিদওয়ানা।
শখের বসে ফ্যাশন শো করছে, ভেরি নাইস। আমি কানিজাপা এবং আনারাপা আমরা তো বিরাট চিন্তায় পড়ে গেলাম, ভেরি কনফিউজ। হ্যাঁ, সেই রকম, কারণ আমরা তো প্রফেশনাল জাজ না, আমরা প্রফেশনাল জাজ না, এবং যারা ছিল তারাও প্রফেশনাল না। কিন্তু তার মধ্যে একটা কিন্তু আছে, কিন্তু আমরা চেষ্টা করেছি প্রফেশনাল জাজদের মতো আচরণ করতে, এবং যারা ফ্যাশন শো করেছে তারাও চেষ্টা করেছে একদমই প্রফেশনাল ফ্যাশন শোর মতো। খুবই সুন্দর হয়েছে, everyone so nice, I am so impressed, beautiful. তো এখন
এখন ফ্যাশন শোর গিফট দেয়া হচ্ছে, আর এই গিফটগুলো স্পন্সর করেছেন নাচ টরন্টো। যাই হোক, সবশেষে বলবো খুব ভালো একটি সন্ধ্যা অতিবাহিত করলাম সবার সাথে। Many thanks to Shobhan and her team, যে তারা অনেক কষ্ট করে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আর নয়, আরেকদিন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.